ইরানকে চুরমার করে ফেলতে হবে, ইরানের শাসন ব্যবস্থা পরিবর্তন করতে হবে, না হলে ইসরায়েলের কোনো নিস্তার নেই। ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের কাছে ইরান একটি আতঙ্কের নাম। ইরানকে থামানোর জন্য যে কোনো অজুহাতে, যে কোনো কারণে ইরানের উপরে নিষেধাজ্ঞা, এমনকি সুযোগ পেলেই ইরানের উপরে ভয়াবহ বিমান হামলা পরিচালনা করে থাকে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল। কারণ আকাশ শক্তিতে ইরান অনেকটাই দুর্বল। ইরানও বছরের পর বছর চেষ্টা করে যাচ্ছে মধ্যপ্রাচ্যের আকাশ নিয়ন্ত্রণে নেওয়ার জন্য। অবশেষে তারা সফল হলো। রাশিয়ার Su-35 জঙ্গি বিমান ইরানের হাতে এসেছে। এখন বর্তমানে মধ্যপ্রাচ্যের আকাশ ইরানের নিয়ন্ত্রণে। বর্তমানে কতগুলো রাশিয়ার অত্যাধুনিক সুখোই Su-35 যুদ্ধবিমান ইরানের হাতে এসে পৌঁছেছে। যুদ্ধবিমানগুলো কতটা শক্তিশালী আর কেন অতীতে রাশিয়া ইরানকে এই যুদ্ধবিমান দিল না, এই প্রতিটি বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ প্রিয় দর্শক, আমরা ফিলিস্তিনিদের পক্ষে কথা বলার কারণে ইউটিউব আমাদের অতীতের দুটি চ্যানেলই প্রায় বন্ধ করে দিয়েছে। তাই আমরা বাধ্য হয়ে নতুন একটি চ্যানেল নিয়ে কাজ শুরু করেছি। আপনাদের সহযোগিতা ছাড়া এগোতে পারবো না, তাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। পুরো পৃথিবীতে প্রায় 200-র মতো স্বাধীন দেশ রয়েছে। বলাই বাহুল্য পৃথিবীর প্রায় প্রতিটি দেশই যুক্তরাষ্ট্র এবং পশ্চিমাদের অনুগত। কারণ সবাই খুব ভালো করে জানে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্বের সাথে শত্রুতা করে পৃথিবীতে টিকে থাকা সহজ ব্যাপার নয়। এদের মধ্যে পুরো পৃথিবীতে হাতে গোনা কয়েকটি দেশ রয়েছে যে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্বের সাথে শত্রুতা করে টিকে রয়েছে। এই সমস্ত দেশগুলোর মধ্যে ইরান অন্যতম। তাই যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্বের কাছে ইরান একটি আতঙ্কের নাম। তাই তারা কখনোই চাইবে না যে চীন এবং রাশিয়ার মতো ইরানও পরাশক্তি হয়ে উঠুক। যদি ইরান পরাশক্তি হয় তাহলে বিস্তর মধ্যপ্রাচ্য থেকে যুক্তরাষ্ট্র বিতাড়িত হতে হবে। তাই দীর্ঘ বছরের পর বছর, যুগের পর যুগ যে কোনো অজুহাতের মাধ্যমে ইরানের উপরে অর্থনৈতিক নিষেধাজ্ঞা, কোনো সুযোগ পেলেই ইরানের উপরে বিমান হামলা পরিচালনা করা হয়, যাতে করে কোনোভাবেই ইরান শক্তিশালী হতে না পারে।
A Nobel Peace Prize. It's too bad. I deserve it, but they will never give it to me.
যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্বের সমস্ত চাপের মধ্যে থেকেও ইরান সামরিকভাবে যথেষ্ট শক্তিশালী একটি দেশ হিসাবে বিশ্বের কাছে পরিচিতি লাভ করেছে। কিন্তু যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্বের নিষেধাজ্ঞার কারণে সর্বোচ্চভাবে প্রভাব পড়েছে ইরানের বিমান বাহিনীতে। বিমান বাহিনীতে ইরান অনেকটাই দুর্বল। নিষেধাজ্ঞার কারণে যেমন নিজ দেশে যুদ্ধ বিমান তৈরির যন্ত্রাংশ আমদানি করতে পারে না, একইভাবে নিষেধাজ্ঞা থাকার কারণে অত্যাধুনিক কোনো যুদ্ধ বিমানও আমদানি করতে পারেনি। অবশেষে অনেক কৌশলের বিনিময়ে 2022 সালে রাশিয়ার সাথে ইরান একটি শক্তিশালী চুক্তি করে। আর সেই চুক্তি স্বাক্ষর হয় রাশিয়া ইরানকে 48টি সুখোই Su-35 যুদ্ধ বিমান দেবে, যা বর্তমান পৃথিবীতে থাকা সবচেয়ে আধুনিক যুদ্ধ বিমানগুলোর একটি। ইরান রাশিয়া 2022 সালে যে চুক্তি করেছে তা এখন বাস্তবায়ন হতে শুরু করেছে। ইরানের বিমান বাহিনীতে যুক্ত হয়েছে রাশিয়ার 16টি সুখোই Su-35 শক্তিশালী যুদ্ধ বিমান। আর এখন মধ্যপ্রাচ্যের আকাশ অনেকটাই ইরানের নিয়ন্ত্রণে।
راجع به امکان دفاعی کشور، راجع به توانایی‌های بین المللی کشور، فلان کار رو نکنید، فلان کسو نبینید.
পৃথিবীতে যত ধরনের জঙ্গি বিমান আছে সেগুলোর মধ্যে সবচেয়ে আধুনিক এবং শক্তিশালী মনে করা হয় রাশিয়ার চতুর্থ প্রজন্মের Su-35 এবং আমেরিকার পঞ্চম প্রজন্মের F-35 যুদ্ধ বিমানকে। যে কারণে আমেরিকার পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমানের সঙ্গে রাশিয়ার চতুর্থ প্রজন্মের জঙ্গি বিমানের তুলনা করা হয়। প্রথমত Su-35 খুবই শক্তিশালী চতুর্থ প্রজন্মের যুদ্ধ বিমান। কেউ কেউ একে জেনারেশন 4.5 বলেও উল্লেখ করেন। শুধু স্টেলথ শত্রু চোখে অদৃশ্য থাকে, তাদের গতিবিধি নজরে রাখে। প্রযুক্তির ঘাটতির কারণে এটি পঞ্চম প্রজন্মের অন্তর্ভুক্ত হতে পারেনি। দ্বিতীয় কথা হলো, এই দুটির মধ্যে লড়াই শুরু হলে কে জিতবে তা অনেকের জন্যই বলা খুবই কঠিন। প্রতিটি বিমানের সুনির্দিষ্ট কিছু ক্ষেত্র অসাধারণ, এই কারণে পারস্পরিক তুলনাটাও অনেক বেশি কঠিন। সাধারণভাবে দেখতে গেলে রাশিয়ার Su-35-এর গতি ও চলাচলের সক্ষমতা তুলনামূলক অনেক ভালো, কিন্তু F-35-এর বিধ্বংসী মিসাইল এবং তুলনামূলক ভালো রাডার সিস্টেম থাকায় শত্রুর যে কোনো টার্গেটকে ধ্বংস করার সুযোগ বেশি।
The reason, there's no denying that America replaces its fighter jets faster and with more regularity than most nations. Another thing
এবার দেখব পুরো পৃথিবী জুড়ে যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার সবচেয়ে শক্তিশালী দুটি যুদ্ধ বিমান কার কেমন বৈশিষ্ট্য রয়েছে। এই মুহূর্তে এই দুই ধরনের জঙ্গি বিমানের মধ্যে লড়াই হলে রাশিয়ার Su-35 হয়তোবা জিতবে, তবে ভবিষ্যৎ লড়াইয়ে এর আপডেট শিডিউলের জন্য F-35-এর জেতার সম্ভাবনা বেশি। এবার দেখব কার কেমন বৈশিষ্ট্য। ইউনিট প্রতি খরচ F-35 যুক্তরাষ্ট্র 79 মিলিয়ন থেকে 116 মিলিয়ন ডলার, Su-35 Russia 85 million dollar. F-35 যুক্তরাষ্ট্র ওজন 13,290 কেজি, Su-35 Russia 19,000 KG. সর্বোচ্চ টেক অফ ভর F-35 যুক্তরাষ্ট্র 31,751 কেজি, Su-35 Russia 34,500 KG. Engine শক্তি F-35 যুক্তরাষ্ট্র 1 গুণ 191 কিলোগ্রাম নিউটন, Su-35 Russia 2 গুণ 14,202 কিলোগ্রাম নিউটন। সর্বোচ্চ গতি F-35 যুক্তরাষ্ট্র প্রতি ঘন্টায় 1960 কিলোমিটার, Su-35 Russia প্রতি ঘন্টায় 2400 কিলোমিটার। রেঞ্জ F-35 যুক্তরাষ্ট্র 2800 কিলোমিটার, Su-35 Russia 3600 kilometre. Combat range F-35 যুক্তরাষ্ট্র 1239 কিলোমিটার, Su-35 Russia 1600 kilometre. Climb rate F-35 যুক্তরাষ্ট্র প্রতি সেকেন্ডে 230 মিটার বা প্রতি মিনিটে 45,000 ফুট। Su-35 Russia প্রতি সেকেন্ডে 280 মিটার বা প্রতি মিনিটে 55,000 ফুট। উচ্চতা F-35 যুক্তরাষ্ট্র 15.24 কিলোমিটার, Su-35 Russia প্রতি সেকেন্ডে 18 কিলোমিটার।
আগেই বলা হয়েছে, এমন শক্তিশালী দুই প্রতিপক্ষের সমতুল্য তুলনা বেশ কঠিন বিষয়। তবে উপযুক্ত ক্ষেত্রগুলোতে বেশ কয়েকটিতে এগিয়ে রয়েছে রুশ জঙ্গি বিমান US-35। তুলনামূলক গতিসম্পন্ন দীর্ঘ পরিসরে এবং এতে রয়েছে দুটি শক্তিশালী ইঞ্জিন। আর F-35-এর স্টেল অদৃশ্য থেকে শত্রুপক্ষের উপরে নজরদারির সক্ষমতা এর অনেক বড় সুবিধার একটি দিক। এর ফলে আকাশ যুদ্ধে পুরো লড়াইয়ের মোড় ঘুরে যেতে পারে। এই প্রযুক্তির মাধ্যমে রাডারের চোখ ফাঁকি দেওয়া যায়, তাই এটি Su-35-এর চোখও ফাঁকি দিতে পারে। মূলত এই কারণে F-35 পঞ্চম প্রজন্মের বিশেষত্ব জঙ্গি বিমান। মধ্যপ্রাচ্যে ইসরায়েলের হাতে রয়েছে যুক্তরাষ্ট্রের এই শক্তিশালী যুদ্ধ বিমান। অপরদিকে নতুন করে ইরানের হাতে পৌঁছেছে রাশিয়ার তৈরি এই শক্তিশালী যুদ্ধ বিমান। তাই এবার মধ্যপ্রাচ্যের যুদ্ধটা হবে একটি ভয়ানক যুদ্ধ। বলাই বাহুল্য, এখন মধ্যপ্রাচ্যের আকাশ অনেকটাই নিয়ন্ত্রণে নিবে ইরান, কারণ ক্ষেপণাস্ত্রের দিক দিয়ে ইরানকে বলা হয় পরাশক্তি। সবকিছু মিলিয়ে এখন রাশিয়ার এই যুদ্ধ বিমান ইরানকে বানিয়ে দিবে এক দানবীয় শক্তিধর দেশ।
Is that the seditious presence of America in the region
فساد برانگیز آمریکا در این منطقه منتهی بشه.
should be ended.
تمام.
এবার আলোচনা করব রাশিয়া ইরানের গুরুত্বপূর্ণ বন্ধু দেশ হওয়ার পরেও অতীতে কেন ইরানকে এই যুদ্ধ বিমান দিল না আর এখন কেন দিল। এর প্রধান কারণ হলো দীর্ঘ যুগের পর যুগ ইরানের উপরে সামরিক নিষেধাজ্ঞা ছিল। তাছাড়া রাশিয়া জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য, তাই রাশিয়াকে জাতিসংঘের আদেশ মানতে হবে। যেহেতু ইরানের উপরে আন্তর্জাতিক জাতিসংঘের নিষেধাজ্ঞা ছিল, তাই রাশিয়া সরাসরি ইরানের সাথে কোনো সামরিক অস্ত্রের লেনদেন করতে পারেনি। কিন্তু 2015 সালে ইরানের উপর থেকে জাতিসংঘের নিষেধাজ্ঞা উঠে যায়, আর 2021 সালে রাশিয়া ইউক্রেনের সাথে যুদ্ধ শুরু করে। শুরুতে ইউক্রেন যুদ্ধ রাশিয়ার কাছে ছোট মনে হলেও ধীরে ধীরে এই যুদ্ধে পুরো ন্যাটো পরোক্ষভাবে জড়িয়ে পড়ে। তাই রাশিয়ার সামরিক শক্তিতে ঘাটতি দেখা দেয়। রাশিয়ার সামরিক অস্ত্রের ঘাটতি দেখা দেওয়ার কারণে রাশিয়া পুরো ন্যাটোর জন্য যে সমস্ত সামরিক অস্ত্র মজুদ রেখেছে সেগুলো ইউক্রেন যুদ্ধে ব্যবহার করতে রাজি হয়নি। তাই রাশিয়া উত্তর কোরিয়া এবং ইরানের কাছ থেকে অস্ত্রের সহযোগিতা নেয়। আর তখনই ইরান রাশিয়া থেকে রাশিয়ার শক্তিশালী যুদ্ধ বিমানের একটি চুক্তি স্বাক্ষর করে। হিসাব সোজা, অস্ত্রের বিনিময় অস্ত্র। যেহেতু ইরানের উপরে তখন জাতিসংঘের নিষেধাজ্ঞা ছিল না, তাই রাশিয়াও চুক্তিতে স্বাক্ষর করে। কিন্তু এখন আবারও জাতিসংঘের নিষেধাজ্ঞা ইরানের উপরে পূর্ণ বহল হয়েছে, কিন্তু এতে আর কিছু যায় আসে না, চুক্তি আগেই হয়ে গেছে।
States takes any further action, Iran will respond accordingly, and we will respond in a very harsh way. But
শুধুমাত্র রাশিয়ার অত্যাধুনিক যুদ্ধবিমান নিয়ে ইরান শান্ত হয়নি। ইরান এমন কিছু পদক্ষেপ হাতে নিয়েছে যা মানুষের কল্পনার ঊর্ধ্বে। ইরানের বিভিন্ন অঞ্চলে মরুভূমির মাঝখানে মাটির গভীরে ইরানের বিভিন্ন ক্ষেপণাস্ত্রের স্থাপনায় 24 ঘন্টা কাজ চলছে শুধু ক্ষেপণাস্ত্র তৈরি করার জন্য। ইরান এমন পদক্ষেপ হাতে নিয়েছে যার মাধ্যমে প্রতিদিন ইরান 1,500 থেকে 2,000 ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে পারবে, আর এভাবে তারা অন্তত এক বছর একটি রক্তক্ষয়ী যুদ্ধ পরিচালনা করতে পারবে। ইরানের টার্গেট শুধু যুক্তরাষ্ট্র কিংবা ইসরায়েল নয়, বিস্তর মধ্যপ্রাচ্য ইরান ঝাঁঝরা করে ফেলবে।
কেন ইরান এমন পদক্ষেপ নিল, এর পিছনের কারণ কি, এই সম্পর্কে জানতে দেখতে পারেন আমাদের এই ভিডিওটি। প্রিয় দর্শক, আমাদের প্রতিটি ভিডিওর ইনফরমেশন উল্লেখযোগ্য ভেরিফাই পেজ থেকে সংগ্রহ করা। এরপরও যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এখানেই শেষ করছি আমাদের আজকের প্রতিবেদন। আল্লাহ হাফেজ।